রান্না করতে করতে দৌড়ালাম, একটা পার্সেল এসেছে, কি আছে জানি না, বরমশাই পাঠিয়েছে। তো কত করে জিজ্ঞেস করলাম কি আছে, বলছে গিফট তো গিফট হয়, ঠিক আছে তুমি খুলেই দেখো। চলো খোলা যাক। এনে বাবা খোলতো একটু।
কি আছে মা এটা?
আমি জানি না, তো বাবা বললো না তোর জন্য একটা গিফট আছে, কি আছে জানি না,
কি চেক করো তো,
দেখ
কি এটা?
করে বলবো।
জামা টামা মনে হচ্ছে।
জামা টামা দেখি বার কর,
এই দেখ, এই
কি রা দেখি একটু। তো কুর্তি আমার গায়ে ঢুকবে দেখি প্রথম কথা। ও এক্সেল এক্সেল হয়ে যাবে, ফিটিং হবে মনে হচ্ছে। কই দেখি কেমন লাগছে, কই দেখি, দূরে যা দূরে যা, বারান বাইরের দিকে যা দেখি। দেখি ঘোর, ভালো হয়েছে। আর একটা কী কালার আছে বার কর।
মা এটাও খুলে দেখছি মা,
হ্যাঁ খোল। আচ্ছা তোর এই কেমন লাগলো এটা বলতে, বাবা তো পাঠিয়েছে, ভালো লেগেছে?
ভালো লাগলো। হ্যাঁ
তাহলে সাইকেল শেখাবি তো এবারে আমাকে বাবু? হ্যাঁ তুই বলছিলিস মা তুমি তো শাড়ি পরে আটকে যাবে সাইকেলে, তোমাকে চুড়িদার পরতে হয়।
সাইকেল
কোনটা বেশি ভালো লাগছে?
এইটা হেভি লাগে।
আমারও তো এইটা বেশি ভালো লাগছে রে বাবু, তোর এটা ভালো লাগছে?
হ্যাঁ।
বন্ধুরা দুটোই হেভি সুন্দর লাগছে, আমার তো বেশি ব্ল্যাকটা পছন্দ হয়েছে। আর তোমাদের কোনটা পছন্দ হলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, ঠিক আছে? আমি কিন্তু প্রচণ্ড ঘেমে গেছি একদম, রান্না করতে করতে গেছি, আর কি বলবো, রান্না করতে করতে গেলাম, সে আবার দাঁড়িয়েছিলাম, আবার ফিরে এলাম, বলছে একটু লেট হবে আসতে। আমার বর ফোন করলো, বললো একটু লেট হবে, আবার ফোন করলো, আবার গেলাম গেটের সামনে, রান্নাঘর থেকেই দৌড়ে গেলাম, তো আবার হলো না, আবার চলে যাবে দূর, শুধু দাঁড়িয়ে থাকে, মানে বিরক্ত লেগে যায় দাঁড়িয়ে থাকতে থাকতে, এতক্ষণ আমার রান্না হয়ে যেত। তারপরে রান্না করছি, আবার এসে দেখি না ডাকছে, ও বৌদি ও বৌদি করে ডাকছে, ভদ্রলোক চেনা পরিচয়, তো এসে ডাকছে। তা আমার শ্বশুরমশাই বলছে হ্যাঁ হ্যাঁ আমি বলে দেবো বৌমাকে, অসুবিধা নেই। আর এদিকে দেখছি দেখছি যে ছেলে আবার হাতে করে পার্সেলটা নিয়ে আসছে, বাড়িতেই মানে দিয়ে গেছে। তো বন্ধুরা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ঠিক আছে? হ্যাঁ আর একটা না বললে নয়, তো কার কার এমন গিফট পেতে ভালো লাগে? এই দুরকম কালার পাঠিয়েছে, রেড আর হচ্ছে কি ব্ল্যাক, বড় মশাই। তো আমি তো খুব হ্যাপি।